কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার প্রফুল্ল কুমার ঘোষ ও রানীবালা ঘোষ ট্রফি মহিলা ফুটবল লিগে চ্যাম্পিয়ন হয় জনি কোচিং সেন্টার। সেই উপলক্ষে মঙ্গলবার চ্যাম্পিয়ন ট্রফি সহ অন্যান্য পুরস্কার নিয়ে জনি কোচিং সেন্টারের শিক্ষার্থী ও কর্মকর্তারা হলদিবাড়ি শহরে শোভাযাত্রার আয়োজন করে। শোভাযাত্রার শুরুতে জনি কোচিং সেন্টারের নতুন ম্যানেজার প্রভাত রায়ের হাতে ফুলের তোড়া দিয়ে শিক্ষার্থীরা সম্বর্ধনা জানান। এরপর শোভাযাত্রাটি শহরের ইন্দ্রা কলোনি এলাকার থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় ইন্দ্রা কলোনিতে এসে শোভাযাত্রার পরিসমাপ্তি ঘটে। প্রসঙ্গত উল্লেখ্য, গত জুন মাসে কোচবিহার স্টেডিয়ামে ফাইনাল খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় জনি কোচিং সেন্টার বনাম দেশবন্ধু স্পোর্টিং ক্লাব। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল 2-2 থাকে। জনি কোচিং সেন্টারের হয়ে জোড়া গোল করেন বিশাখা বর্মন, অন্যদিকে দেশবন্ধু স্পোর্টিং ক্লাবের হয়ে জোড়া গোল করেন পিঙ্কি দাস। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল 2-2 থাকায় টাইব্রেকারের সিদ্ধান্ত নেন রেফারি। টাইব্রেকারে 5-4 গোলে দেশবন্ধু স্পোর্টিং ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় জনি কোচিং সেন্টার। ফাইনাল খেলার সেরা নির্বাচিত হয় দেশবন্ধু স্পোর্টিং ক্লাবের প্রিয়া রায়। লিগের সেরা খেলোয়াড় ও টপ স্কোরার নির্বাচিত হয় জনি কোচিং সেন্টারের বিশাখা বর্মন।
25 সালে, হ্যাঁ, আমাদের জনি কোচিং সেন্টারের নতুন নতুন আমাদের ম্যানেজার, হ্যাঁ, প্রভাত রায়, হ্যাঁ, যে আমাদের খেলার সঙ্গে যুক্ত হয়েছে, তো তার জন্য আমরা একটা সংবর্ধনা জানাই।
আর কি উপলক্ষে এই শোভাযাত্রা?
আমরা ডিস্ট্রিক্ট কুচবিহার ডিস্ট্রিক্টে লেডিজে চ্যাম্পিয়ন হয়েছি, তো তার জন্য আমরা একটু বাজারে পৌরসভা করব।
মানে গত মাসে হচ্ছে কোচবিহার জেলার লিগে চ্যাম্পিয়ন হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, 9 তারিখ।
মানে আচ্ছা, ফাইনালে পরস্পর মুখোমুখি কোন দল ছিল?
দেশবন্ধু রায় স্পোর্টিং ক্লাব।
সেখানে তো আপনার নির্ধারিত সময় 2-2 গোলে ছিল, তারপরে টাইব্রেকারের মাধ্যমে আপনার জয়ী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টাইব্রেকারের মাধ্যমে আমরা জয়লাভ করছি।
আর সেই উপলক্ষে আজকে এই শোভাযাত্রা।
হ্যাঁ, শুভ।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম হরিপদ রায়,
আপনি এই কোচিং ক্যাম্পের?
কোচিং ক্যাম্পের আমি কোচ।
ঠিক আছে।